হর হর মহাদেব। আজ বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের দিনো পঞ্জিকা কেমন রয়েছে একবার দেখে নেব। আজকে হচ্ছে দশমী তিথি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বণিজকরণ এবং বৃষ্টিকরণ, কৃষ্ণপক্ষ, বিষকুম্ভ যোগ। আজকে সূর্যোদয় ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা আট মিনিটে, গ্রীষ্মকালীন ঋতু। আজকের অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল, যে সময়টি আমরা খারাপ হিসাবে জানি, যখন লগ্নি করতে নেই, ভালো কাজ করলে ভালো হওয়ার সম্ভাবনা কম থাকে, তা সেই রাহুকালটি হচ্ছে আজকে দুপুর দুটো থেকে দুপুর তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর জেনে নেব কালবেলা। আজকের কালবেলা হচ্ছে বিকাল পাঁচটা উনিশ মিনিট থেকে বিকাল ছটা তেরো মিনিট পর্যন্ত। ধন্যবাদ।